ফ্রেন্ডস, ভেনামি চিংড়ির ভালো বাঁচার হার হলো 80 থেকে 90%, আর সাধারণ বাঁচার হার হলো 60 থেকে 80%। আমরা যদি 1 লাখ চিংড়ি স্টকিং করি, সেক্ষেত্রে 60 থেকে 80 হাজার পাই, অর্থাৎ এটা অ্যাভারেজ সার্ভাইভাল। আমরা যদি গুড সার্ভাইভাল পেতে চাই, তাহলে কিন্তু আমাদের গুড ম্যানেজমেন্ট প্র্যাকটিস করতে হবে। তার জন্য আমাদেরকে ট্রান্সপারেন্সি, অ্যাক্লিমেট এবং মিনারেল ডেফিসিয়েন্সি সম্বন্ধে স্বচ্ছ ধারণা থাকা দরকার। পার লিটার জলে সোডিয়াম থাকা দরকার 304.5, পটাশিয়াম থাকা দরকার 10.7, ম্যাগনেসিয়াম থাকা দরকার 39.1। এইভাবে আর কোন কোন মিনারেল কতটা পরিমাণে থাকা দরকার সেটা আমাদের জানা উচিত। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রান্তিক চাষিরা আপনার মাধ্যমে উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, গুড সার্ভাইভাল আমরা পাবো কিভাবে। You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ এবং প্রাইভেট technician হিসেবে আপনার ফার্মে গিয়ে চিংড়ি উৎপাদনের দায়িত্ব নিতে বদ্ধপরিকর। ফ্রেন্ডস, আমরা যদি ভেনামি চিংড়ির গুড সার্ভাইভাল পেতে চাই, তাহলে প্রথমেই কিন্তু আমাদের নজর রাখতে হবে ওয়াটার ট্রান্সপারেন্সির ওপর। ওয়াটার ট্রান্সপারেন্সি হওয়া চাই 35 to 45 সেন্টিমিটারের মধ্যে। হ্যাঁ, মাছ বা চিংড়ি তারা জীবন্ত খাদ্য বা লাইভ ফুড, প্রাকৃতিক খাদ্য খেয়ে কিন্তু বেঁচে থাকে এবং তাদের স্বাভাবিক বৃদ্ধি হয়। এই লাইভ ফুড যদি আমরা জলের মধ্যে না তৈরি করতে পারি, ট্রান্সপারেন্স ওয়াটারের মধ্যে যদি আমরা স্টকিং করে দিই, তাহলে কিন্তু সেখানেই অর্ধেক সার্ভাইভাল কমে গেল।
है फर्टिलाइजेशन, जो प्लैंकटन का ब्लूम हम लोग पॉन्ड में बनाते हैं, ये सबसे ज्यादा इम्पोर्टेंट है चिंगड़ी का सीड जब स्टॉकिंग करेगा, ट्रांसपेरेंट पानी में कभी स्टॉकिंग नहीं होना चाहिए। ट्रांसपेरेंट पानी में जब स्टॉकिंग होगा तो उधर ही आपका 30% सर्वाइवल कम होने का चांसेस ज़्यादा है, क्योंकि जब आप पहले पीएल को स्टॉक करेगा पॉन्ड में, उधर मिनिमम कुछ लाइव फीड रहना चाहिए, क्योंकि लाइव फीड का जानते हो क्या है?
अच्छा, एक আমি जो हमारा जो गवर्नमेंट का जो उधर ही है, अभी तो नहीं चल रहा है, 1 घंटा बाद आपका काम करवाते हैं, है ना, कुछ क्वालिटी कुछ टेक्निकल इशू होता तो सब कल निकल।
কারণ কি জানেন, ভেনামি চিংড়ির চারাগুলি যখন হ্যাচারিতে লালন পালন হয় তখন তারা আর্টিমিয়া খেয়ে বেঁচে থাকে। এই আর্টিমিয়া অর্থাৎ লাইভ ফুড, এই লাইভ ফুডটা আমেরিকা থেকে এক্সপোর্ট হয়। তো ন্যাচারালি এই প্রাকৃতিক খাদ্য আর্টিমিয়া খেয়ে যখন ওই ভেনামি চিংড়ির চারাগুলো বেঁচে থাকে, সেখান থেকে যখন আপনার পুকুরে আসে, সঙ্গে সঙ্গে সেই পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণের প্রাকৃতিক খাদ্য না থাকে তাহলে কিন্তু ওখানেই সার্ভাইভাল কমে যায়। প্রাকৃতিক খাদ্য অন্ততপক্ষে জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সাফিসিয়েন্ট থাকা দরকার। ছোট চিংড়ি তারা কিন্তু এই প্রাকৃতিক খাদ্যর উপর ডিপেন্ড করে বেঁচে থাকে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আমাদের গ্রো আউট পন্ডে আর্টিমিয়ার ব্যবহার হয় না, তার পরিবর্তে আমরা জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন কিন্তু ইনক্রিজ করতে পারি। এর জন্য অর্গানিক জুস আমাদের প্রয়োগ করতে হবে। এই organic juice, yeast, molasses, rice bran এই সমস্ত দিয়ে ফার্মেন্টেশন করে আমরা যদি ওয়াটার ট্রান্সপারেন্সিটা যদি মেপে নিই, 35 to 45 সেন্টিমিটারের মধ্যে যদি ট্রান্সপারেন্সি থাকে তাহলে কিন্তু আমরা ভেনামি চিংড়ির গুড সার্ভাইভাল পেতে পারি। নেক্সট, অ্যাক্লিমেট। হ্যাঁ বন্ধুরা, আমরা যখনই চারা মজুত করি, এই চারা মজুত করার সময় কিন্তু ওয়াটার ম্যাচিংটা আমাদের প্রপারলি হওয়া উচিত। এই ওয়াটার ম্যাচিং অর্থাৎ হ্যাচারির জলের গুণগত মান এবং আপনার পন্ডের জলের গুণগত মান একই হওয়া উচিত, তাহলে কিন্তু আমরা ভালো সার্ভাইভাল পেতে পারি। ভেনামি চিংড়ির গুড সার্ভাইভাল পেতে গেলে আপনাকে ওয়াটার প্যারামিটার রাখতে হবে salinity 15 to 25 ppt, pH 7.9 to 8.2, DO 4+, temperature 28 to 32-র মধ্যে রাখলে কিন্তু ভেনামি চিংড়ির গুড সার্ভাইভাল পাওয়া যায়। এবার হ্যাচারির জলের সঙ্গে আপনার জলের ওয়াটার প্যারামিটার টলারেন্স 2 থাকা দরকার। ভালো করে জল ম্যাচিং করে নিয়ে সঠিক পদ্ধতিতে চারা মজুত করুন, আপনি গুড সার্ভাইভাল পাবেনই পাবেন। ফ্রেন্ডস, আমরা যে কালচার করি সার্ভাইভাল কম পাওয়ার আরও একটি কারণ হলো মিনারেল ডেফিসিয়েন্সি। হ্যাঁ বন্ধুরা, ওয়াটার মিনারেল ডেফিসিয়েন্সি থাকলে ন্যাচারালি কিন্তু আপনি সার্ভাইভাল কম পাবেন। গুড সার্ভাইভাল পেতে গেলে আমাকে আগে জানতে হবে কত পিপিটি স্যালাইনিটিতে কতটা পরিমাণে কি মিনারেল থাকে। স্যালাইনিটি অনুযায়ী যদি আমরা মিনারেলের প্যারামিটারটাকে ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমরা গুড সার্ভাইভাল পাবো। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি 35 পিপিটি স্যালাইনিটিতে কতটা কোন মিনারেল থাকে সে চার্ট দিয়ে দিচ্ছি এবং পার লিটার জলে কত এমজি কি মিনারেল থাকে সেটা আপনাদের সঙ্গে ডিসকাস করছি। ফ্রেন্ডস, 35 পিপিটি স্যালাইনিটি ওয়াটারে, সি ওয়াটারে অর্থাৎ নদীর জলে এমজি পার লিটার সোডিয়াম থাকা দরকার 10,500, পটাশিয়াম থাকা দরকার 380, ম্যাগনেসিয়াম থাকা দরকার 1350, ক্যালসিয়াম থাকা দরকার 400 এবং সালফেট 2700। পার লিটার জলে কত এমজি সোডিয়াম থাকবে, পটাশিয়াম থাকবে, ম্যাগনেসিয়াম থাকবে, ক্যালসিয়াম সালফেট থাকবে, এগুলো জেনে নিন। পার লিটার জলে সোডিয়াম থাকা দরকার 304.5, পটাশিয়াম থাকা দরকার 10.7, ম্যাগনেসিয়াম থাকা দরকার 39.1, ক্যালসিয়াম থাকা দরকার 11.6 এবং সালফেট থাকা দরকার 74.3 প্রতি লিটার। হ্যাঁ বন্ধুরা, এই হিসাবে আপনাদের স্যালাইনিটি অনুযায়ী আপনারা যদি মিনারেলের সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফেটের মাত্রা নির্ধারণ করে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা যদি ভেনামি কালচারে গুড সার্ভাইভাল পেতে চাই তাহলে আমাদের Acclimate, transparency এবং মিনারেল ডেফিসিয়েন্সি সম্বন্ধে স্বচ্ছ ধারণা থাকা দরকার, যেগুলো আগেই আমি আলোচনা করেছি। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনার একটিও মিস না হয়ে যায়। Thank you, all the best, with love, Asim. If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।